ঐতিহ্যবাহী পানপাড়া বাজার জমজমাট বিশাল এক কোরবানির গরু ছাগলের হাট। হাট হাট হাট। ঐতিহ্যবাহী পানপাড়া বাজার কলেজ মাঠ প্রাঙ্গণে এক বিশাল জমজমাট গরু ছাগলের হাট। উক্ত কোরবানির গরু ছাগলের হাটের জন্য আজই চলে আসুন পানপাড়া বাজার ঐতিহাসিক পানপাড়া বাজার কলেজ মাঠ প্রাঙ্গণে এক বিশাল জমজমাট কোরবানির গরু ছাগলের হাট।
যে ভাই এটা কত?
এক লাখ আশি।
এক লাখ আশি চাইতেছে গরুটা। বলেন আপনি বলেন।
দাম কোন ভাই ছোট কই?
ভাই চল্লিশ লন।
একচল্লিশ।
হ্যাঁ।
মাশাআল্লাহ, এই গরুটার দাম এক লাখ চল্লিশ হাজার টাকা উঠছে।
ভাই আর একার কোন ভাই গরু দিয়া দিবে।
না, গরু ঠিক আছে, গরু ঠিক আছে। বিহারির মতন গরু লাল, বিহারি যেরকম লাল গরু এরকম লাল।
ভাই আর একার কোন না দিতেন না, আপনি এটা কইলে দিতেন না, আপনি কোন আচ্ছা নিবেন।
না, ঠিক আছে।
মানুষ তো আইয়ে না বল।
আচ্ছা আমি এটা কথা বললাম না, আপনি কথা কইেন না।
ইগের বেশি বড় আছে, ইগের বেশি বড় আছে।
হ্যাঁ।
না না, গরু না, গরু আর কিছু কইতে না।
কোনো ডর লাগে তো?
এই কথা
হ্যাঁ।
মানুষ তো
ঠিক আছে বললাম।
ভাই এটা কত?
এ দুই লাখ বিশ দেন ভাই।
কম সম কি রাউন্ড কত?
আপনি কথা কন, আমাকে বেশি কমাই আপনি কন। আচ্ছা।